Our hearts beat to the city streets.
পরোটা একদম খেতে চায় না। হয়ে গেল।
We began to feel the fire.
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠিনি, এখন ঘড়ির কাঁটা বাজে তোমার সাড়ে সাতটার ঘরে। পাটা খুব লাগছে বলে এই যে মা যে জুতোটা দিয়েছে ওই ডক্টর শু জুতোটা, ওইটাকে পরে ঘুরছি। ওটা এমনি ঘরে পরা হয়, কিন্তু সবসময় পরা হয় না। জানলাগুলো একটু খুলে দিই। আর কালকে রাত্রিবেলা রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে শুয়েছি। এখন একটু চা করে খাবো। আজকে সকালবেলা উঠে খালি বাসি জামা কাপড় সেরেছি, চান করিনি। আজকে তো যেহেতু ছুটি আছে, আজকে চানটা বেলায় করবো, করে পুজো করবো। আগে একটু চা করে খাই, দিয়ে ঘর দালানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে বিছনা বিছনা গোছাই, ঘরটাকে একদিন নিট অ্যান্ড ক্লিন করি, তারপরে গিয়ে চান করে পুজো করবো। তবে অনেক দেরি করবো না, নটার মধ্যে চানটা করে নেবো। তাই চলো চাটাকে বসিয়ে দিই আগে, ঠিক আছে? সকালবেলা একটু চা না খেলে শরীরে এনার্জিটাও আসে না, যেন কাজেতেও মন লাগবে না। তাই একটু চা সকালবেলা রেগুলার খেতে হবে। আর কাচের জায়গায় ঢালছি তো, দেখো কি সুন্দর লাগছে না? এবার নিয়ে যাই চাটা, আবার এরম হেলে যাচ্ছে। হুম হুম পায়ে জুতোটা দিয়ে হাঁটছি, খটমট করে আওয়াজ হচ্ছে,
জুতোটা দিয়েই হাঁটো, আওয়াজ হোক না চাই।
জুতোটা দিয়েই হাঁটছি। আর আজকে ভোটের রেজাল্ট কি হয় সেই জন্য সকাল সকাল আমি একটু টিভি চালিয়ে দিয়েছি। দেখো টিভি চলছে, সাউন্ড নেই কিন্তু। ভোটের রেজাল্ট যাই হোক না কেন, আমাকে রেগুলার কাজে বেরোতে হবে এইটুকু জানি। তো গরম গরম চা খেতে খেতে টিভি দেখা।
ওই ওরম করবি না, জানালাটা বন্ধ করে দে।
কেন? চা খাওয়া কমপ্লিট হলো। আর এবার চলে এলাম এ ঘরে, বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। টান টান করে একটু চাদরটাকে পেতে দিলাম। চাদরের কালারটা একটু কুটে গেছে গো, ওই চাদরগুলো কেচে রেখে দিয়েছি। এখন এটা দুদিন চার দিন থাকুক পাতা, মানে সপ্তাহখানেক, তারপর এ করব, আবার পাল্টে দেবো। কারণ চাদরটা এমনিতে খুব পরিষ্কার, কালারটা একটু যা ফেড মতো হয়ে গেছে। ভিডিওতে কেমন লাগবে জানি না, যেমনই লাগুক কি করা যাবে, কিছু করার নেই। এখন আমাকে নতুন যতক্ষণ না চাদর কিনছি ততক্ষণ পর্যন্ত কিছু করা যাবে না। আর এই মায়ের সাথে ফোনেতে কথা বলছি, হেডফোনটা কানে লাগিয়ে দিয়েছি, দিয়ে কথা বলতে বলতে এই কাজ করছি। ড্রেসিং টেবিলটা রোজই ভাবি পরিষ্কার করবো, করাও হচ্ছে না, কারণ রেগুলার বেরোতে হয় তো, আর তখন জিনিসপত্রগুলো এটা ওটা নিয়ে মাখা হয়, তারপরে এখানের জিনিস এখান ওখানের জিনিস সেখান হয়েই যায়, কিছু করার থাকে না, কত একা হাতে গোছাবো। আর এই জন্য আজকে না, আজকে ছুটি আছে, আজকে সমস্ত কাজটাকে গুছিয়ে করতে হবে, যত গরমই হোক আর যত যাই হোক, মনের মধ্যে একটা এনার্জি নিয়ে আসতে হবে। সকালবেলা থেকে যদি আমি ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করি না, ভালো লাগে না। আর ভিডিও অন করে তো একদমই ঝিমিয়ে কাজ করতে আমার ভালো লাগে না। সবসময় এনার্জি নিয়ে কাজ করলে আমার বন্ধুরাও তাহলে আমাকে দেখে আরও এনার্জিটাও পাবে, আর ওরাও ঘরের সমস্ত কাজগুলো এনার্জি সহকারে করতে পারবে, কি বলো?
তো সেই জন্য আমি সবসময় এনার্জি নিয়েই ভিডিওতে কাজ করি, যাতে আমাকে দেখে তোমরা সকলেই যেন শরীরের মধ্যে একটু এনার্জি পাও। আর এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো এইটার সারা রাত্রি চলে তো স্ট্যান্ড ফ্যানটা, এটাকে আবার একটু কভার দিয়ে ঢাকা দিয়ে রাখি, কারণ রাস্তার ধারে তো ফ্ল্যাটটা, ওই জন্য সবসময় ধুলো পড়ে, ওই জন্য সবসময় কভার দিয়ে রাখি। আর এই যে আমার মেশিনটা রয়েছে, মেশিনের এখানটাতেও পরিষ্কার করে মুছে নিই। মেশিনটা কয়েকদিন ধরে খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন তেল দিয়ে তেল দিয়ে বেশ ভালোই চলছে। আর কয়েকটা নাইটি ফাইটি ছিল, সেগুলো সেদিনকে সব সেলাই করেছি, বেশ পরিষ্কার মতো হয়ে সেলাইও হয়েছে। মেশিনটা ভগবানের কৃপায় বেশ ভালো সুন্দর হয়ে গেছে গো। আর মেশিনের কাজটা ভালো করে একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ঘর দালানটা ঝাঁট দিয়ে নেবো। আর তনুর হচ্ছে সকাল থেকে যতটা না পড়ে ততটা তদারকি করার কাজ, মানে আমি কি করছি, কার সাথে কথা বলছি, কে কে ঘর থেকে চালাতে বা চেঁচাবে, তুমি কার সাথে কথা বলছো, ও ফোনে কে কথা বলছে, মানে ওকে সব জানতে হবে। মানে সে হয় না যে বাড়িতে যেমন একটা বুড়ি পিসিমা থাকলে কিংবা শাশুড়ি থাকলে ওই রকম করে, ওই ও তনু হচ্ছে আমার হচ্ছে সেম। আমি বলছি কার সাথে কথা বলছি, আমি বলছি দিদার সাথে কথা বলছি। বলছি আচ্ছা। সেদিনকে ফ্ল্যাটের ওই বাইরেটা কথা বলছি একটা ম্যাডামের সাথে, ও ভেতর থেকে কে কে করেই যাচ্ছে, এত বিরক্ত হয়ে যাই এক এক সময়। আমি বলি দাঁড়া না, তুই ওরম করছিস কেন, কে কে বলছি, তুই একবার উঠে এসে দেখ না। না, ও ভেতর থেকেই চেঁচাবে কে কে। এক এক সময় রেগে যাই আমি খুব। আর এই তখন ঝুলটা ঝাড়ছিলাম, ওইখানটা এসেই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই করছিল। আমি বলি তুই যাবি এখান থেকে, বলতে পালিয়ে গেছে। আর এই বাইরেটা দেখো, সোফাটা যে ছিল কয়েকদিন ধরে ভাবছিলাম যে সোফার কভারগুলোকে তুলে পরিষ্কার করে আর এ করে দেবো, মানে কেচে দেবো। আর এই তো যে রেগুলার যেহেতু যাতায়াত করতে হয়, সকালবেলা রান্না বান্না করে এইসব করতে করতেই হয়ে যায়, আর করা হয় না। আজকে বলি না, আজকে তো সময় আছে অনেকটা, আর সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি না উঠলেও তাও উঠেছি তো এই সাড়ে সাতটা আটটার সময় করে, সময় যখন আছে তখন করি আজকে। আর আজকে মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ খাওয়া হবে, সেরকম কিছু রান্নাতেও নেই। তো আমি বলি আজকে একটু ঘর দালানগুলো একটু পরিষ্কার করে মুছে নিই। আর এইখানটা দেখো না, এই যে চুনের জায়গাটা ঝরে ঝরে কত চুন পড়ে আছে দেখতে পাচ্ছ তো। এই দেখো পুরো দেয়ালটার কি অবস্থা হয়েছে দেখেছো, উম একদমবারে শোচনীয় অবস্থা, ঘর ফর যেন ভেঙে পড়ে যাওয়ার খাপ হচ্ছে। যাই হোক, একদম ফ্ল্যাটের জিনিসগুলো একদম মেটেরিয়ালসগুলো খুব খারাপ দিয়েছে গো, যার জন্য এটা এরকম ঝরে যাচ্ছে, দেখলে খুব কান্না পায়। অনেকগুলো টাকা দিয়ে কিনেছে তো না, আর এগুলো ঝরে পড়ে যায়, আর আমাকে রেগুলার এগুলো ঝাঁট দিতে হয়। আর কি বলতো, পাখা চললে না আরো বেশি চারিদিকময় ওড়ে। আর ওখানটাতে সেই আলনাটা রেখেছিলাম তো, ওই জন্য জামা কাপড় একদম ভর্তি হয়ে যাচ্ছিলো, ওই জন্য বাধ্য হয়ে আলনাটা ওই দিক থেকে সরিয়ে দিলাম। দিয়ে আর ওখানটা শোকেসটা রেখেছি, তবু শোকেসের মাথাটা তবু রেগুলার পরিষ্কার করে নিই বলে অতটা অসুবিধা হয় না। আর এই নোংরাগুলো এক জায়গায় জড়ো করে আর এই প্যাকেটের ভেতরে সব গুছিয়ে রেখে দেবো। কালকে যখন সেন্টারে যাব তখন ওই যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে চলে যাই, নিয়ে গিয়ে ওইখানে ফেলে দিই। একটা ময়লা ফেলার জায়গা আছে, ওইখানে সবাই ফেলে দেখি, ওইখানে ফেলে দিই, দিয়ে আর বেরিয়ে যাই ট্রেনে করে অফিসে। আমার কোনো অসুবিধা হয় না ওই জন্য। আর এই দেখো না মাথা থেকে কত চুল উঠেছে দেখেছো, এই চুলগুলোকে নুটি পাকিয়ে রেখে দেবো। আর এগুলো দিয়ে বাসন কেনা হয় জানো তো, আমি অনেক বাসন কিনি এইগুলো দিয়ে।
আর ফ্রিজে সেই আইসক্রিমটা জমিয়ে রেখেছিলাম, সকালবেলা তো তনু মানে এই আইসক্রিমটা খেতেই হবে, না হলে তো একদম চলবেই না, পড়া ফড়া কিছুতে মন বসবে না। ওই জন্য বলছে কখন দেবে কখন দেবে, আমি বলছি দাঁড়া না রে বাবা দিচ্ছি বলেই ঝাঁট ফাট দিয়ে আবার হাত ফাত ধুয়ে পরিষ্কার করে আর এই আম আইসক্রিমটা, আইসক্রিম বলতে এটা কুলফি মতো হয়েছে জানো তো, এটাতে যদি ফ্রেশ ক্রিমটা দিতাম না এটা আরো ভালো খেতে হতো, ভুল হয়ে গেছে। এরপরে যখন করবো এর মধ্যে একটু ফ্রেশ ক্রিমকে বিট করে দিয়ে দেবো। দেখা যাক কি বলে তনু, নিয়ে যাই, দুটো চামচ তো নিয়ে যাচ্ছে দিয়ে, আর তনুর একটা আর আমার একটা। এই দেখো চামচটা ঢকাস করে পড়ে গেল আবার এখানটাতে, পরে এসে আবার তুলছে ওর হাতে, এখন দিই, এখন ও কি বলে দেখি।
এই জিনিসটা তুমি খুব ভালো বলো। কোনটা খাই কোনটা খাই, এটা খাই।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে? এটা সেই রবিবারে আলুর দম, এই আলুর দমটা দিয়ে আজকে একটু মুড়ি খাওয়াবে। মুড়িগুলো এখানে নিয়ে চলে এসেছি, একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে আলুর দমটা ঢেলে দিলাম। দিয়ে যে মঙ্গলবার তো নিরামিষ আলুর দম দিয়ে মুড়ি ভালো লাগবে। কাজে লাগে না কেন?
মোবাইল, হ্যাঁ,
কেন?
ফ্লিপকার্ট তো তোমাকে সাত দিন অবধি রিটার্ন আর রিপ্লেসমেন্ট দেয়। ভিডিও করে কি করবে, কাকে দেখাবে? মোবাইল নাম্বারের লাস্টের চারটে নম্বর।
Mobile number. এই যে প্রোডাক্টটা কিনছি, এই প্রোডাক্টটা হচ্ছে ওপেন বক্স ডেলিভারি দিচ্ছিস, বুঝলে তো? ওপেন বক্স ডেলিভারি যখন দিচ্ছে আমি তাহলে একটুখানি ভিডিও করি। বলছি ভিডিও করে কি হবে? আমি বলছি ভিডিও করে কি হবে, ভিডিও করে ইউটিউবে ছাড়া হবে। <laughs> তখন বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলতে আর বলছে আমাকে একটু বসতে জায়গা দাও, ওই জন্য আবার বসতে বসার জন্য আবার জায়গা দিলাম। আর জিনিসটা খুব ভালো এসেছে, এটাতে ওই মিক্সার গ্রাইন্ডারটা আমার ছিল না তো, ওই জন্যই আমি একটা আবার পারচেস করলাম। স্নান টান হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পর তারপর ফ্লিপকার্ট থেকে ওইটা ডেলিভারি দিচ্ছিল, দিয়েছে। আর তারপর বাড়িতে এসে কি করেছি, এই শুয়ে পড়েছি, শুয়ে ঘুমিয়ে গেছি। আর এতটাই ঘুমিয়ে পড়েছি যে আর কোনো হুঁশ জ্ঞান নেই। অন্য দিনকে যেতে হয়, আর আজকে তো যেতে হয়নি, ছুটি আছে যেহেতু, ব্যাস দেদার ঘুম। হ্যাঁ রে, এখন তুমি বলছি কি গো রান্না বান্না হবে না? আমি বলছি হ্যাঁ রে হবে তো, বলে যেন ছুটে রান্নাঘরে এলাম। আজকে তো নিরামিষ রান্না, সেরকম কিছু হবে না। ফ্রিজের মধ্যে করলাটা অনেকদিন ধরে পড়েছিল, তাই করলাটাকে একটু গোল গোল করে কেটে নিয়েছি। টমেটো বার করেছি, ঢ্যাঁড়সটা নিয়ে এসেছিলাম কালকে, ওটা বার করে নিয়েছি। আলুটা পোস্তর জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার বেসনটাকে গুলে নিয়েছি। এই বেসনটার মধ্যে এরকমভাবে কোট করে আজকে একটু ফ্রাই করে নেবো, কারণ অন্য সময় কি হয় তনু করলাটা একদম খেতে চায় না। আমি বলি দাঁড়া আজকে আমি অন্যরকম করে করি, ঠিক করলাটা খাবে। ওই জন্য আমি আজকে অভিনব পদ্ধতিতে রান্না হচ্ছে, খাবি না তো যাবি কোথায়। আজকে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে জিরে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক আছে, আর রসুন নিয়েছি। এটাকে ভালো করে মিহি করে বেটে নেবো। এটা আগে আমার মা করতো জানো তো, তখন এটা মশলাটা মানে ঢেঁড়সের ভেতরে পুড়ে দিত, দিয়ে ভাজতো, হেভি খেতে হতো। গরম ভাতে না দুর্দান্ত লাগতো খেতে। আর এর মধ্যে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম।
দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। আর ঢ্যাঁড়সের পিছন দিকে বোড়ার কাজটা ওটা কেটে নেবো, মুখের সামনেটা কেটে নেবো। আর একদম কচি কচি ঢ্যাঁড়স নিতে হবে। আর নিয়ে এই যে মিডিল থেকে দেখো এরকম ছুরি দিয়ে ফাঁকা করে নিলাম, নেওয়ার পর এই মশলাটা এর ভেতরে এমনি পুড়ে দেবো। দিয়ে যদি এটা ভাজা হয় না, মানে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, একদম দুর্দান্ত খেতে হবে। কোনোদিন যদি পারো তোমরা একটু করে খেও, দেখো খুব ভালো লাগবে খেতে। আর একটু ঝাল ঝাল খেতে খুব দারুণ লাগে। আর কড়াতে দেখো একদম অল্প সামান্য তেল দিলাম, দিয়ে ওর উপর থেকে একটুখানি নুন দিয়ে দিলাম, যার কারণ ঢেঁড়সটা একটু নরম হয়ে যাবে, দিয়ে চাপা দিয়ে দিলাম।
আজকে গরমটা অতিরিক্ত পড়ে গেছে, কারণ একদিকে হচ্ছে ভোটের রেজাল্টের গরম আর একদিকে হচ্ছে ওয়েদারের গরম, সবটা মিলেমিশে অনেক গরম পড়ে গেছে আজকে। আর রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, পোস্তটা হচ্ছে আর কি, হয়ে গেলেই খেতে দেবো তনুকে। তনু এখন পড়ছে, আর পড়ছে বলতে কি ওই খবর দেখছে, একবার করে উঠে উঠে আসছে, একবার করে পড়ছে, এই করছে। হ্যাঁ, আর একটু বাকি আছে পোস্তটা হতে, চাপা দিয়ে রাখি, হয়ে যাবে। প্রচন্ড গরম, রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এত গরম হচ্ছে। মাঝে মাঝে আসছি আর গিয়ে মাঝে মাঝে পাখার তলায় বসছি। আজকে রান্নায় কি কি হয়েছে দেখো, পোস্ত তরকারি হয়েছে, এই যে করলার বড়া হয়েছে, আর এটা হচ্ছে ঢ্যাঁড়সটা মশলা দিয়ে ভাজা হয়েছে, আর ভাত তো যেমন হয় তেমন ভাত হয়েছে। চলো খাবার দাবারটা নিয়ে চলে যাই, ঘরে গিয়ে খেয়ে নেবো। সমস্ত কাজ এদিকে হয়ে গেছে আমার, আর আবার খেয়ে দিয়ে একটু রেস্ট, বাড়িতে থাকলে একটু রেস্ট নিতেই হয়। ভাতের হাঁড়িটা গরম, একসাথে নিয়ে যেতে পারবো না, এটা নিয়ে গিয়ে রেখে দিয়ে আসি, তারপরে এটা নিয়ে যাবো। চলো। গিয়ে চায়ের কাপ পুরো ফেটে এরম হয়ে গেল, আর কি করা যাবে, ভালোই একটা সর্বনাশ হয়ে গেল, ভালো জিনিসটা নষ্ট হয়ে গেল। পুরো চাটা কি অবস্থা, এর মধ্যে পড়েছে, তুলে নিলে হয়ে যাবে। দাঁড়া,
এটার মধ্যে পড়ে এই মেয়ে মানুষটা পাগলা হয়েছে। সীসা তো, এই এটা তো সীসা, এটা তো ভেঙে গেছে, তুলে নিলে হয়ে যাবে।
কোনটা? তাহলে এটা হাফ হাফ করে নিয়ে যাবো।
হ্যাঁ
দেখা, তনু রাগ করলো বলে তুলতে দিল না, বলছে ওটা কাঁচ। ঠিক আছে চল।
চ।
কি অবস্থা হলো, দুপুরবেলা জামাটা চেঞ্জ করে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে বলি তাহলে আগে একটু চা খাই, চা খেয়ে তারপরে যাবো বলে ভোটের রেজাল্টের খবরটা দেখতে দেখতে চা খাচ্ছি, ব্যাস একটা সারে সর্বনাশ হয়ে গেল। থাকবো। আর সন্ধ্যাবেলায় নাইটিটা ছেড়েছি, সে তারপরে নাইটিটা অন্য নাইটি আর পরিনি, এত গরম হচ্ছে যেন হাড্ডি গুড্ডি গলে যাওয়ার খাপ হচ্ছে। আর এখন বাইরেটা একটু হাওয়া দিচ্ছে বলে সব লোক রাস্তা দিয়ে যাচ্ছে, আ হু করছে। এত গরম হচ্ছে মানুষের, কি বলবো। একটু হাওয়া দিলেই যদি রাত্রের দিকে একটু বৃষ্টিটা হয় মানুষ একটু বাঁচবে।
এই চারকোল মাস্কটা না মুখ থেকে বড় খুব ভালো ট্যান রিমুভ করে। আর আমি অনেকদিন পর পরই মাখি, মাখা আমার হয় না, তো ঠিক টাইম মতো তবু মাখে, আমি ভুলে যাই। তাহলে চলো বন্ধুরা, রাতে কালে রুটি হবে, পোস্তর তরকারি আছে অল্প করে, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। রাতে আর আমি এখন আর কিছু রান্না করবো না, একটু হাওয়া দিচ্ছে বাইরে, মনে হচ্ছে একটু পরেই কারেন্টটা ফুট করে অফ হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বাড়িতে থাকলে না প্রচন্ড পরিমাণে কাজ হয়, মানে অনেক কাজ হয়, সারাটা দিন ধরে থাকি, ঘুম, রেস্ট। দুপুরবেলাটা সেই ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি তখন ছটা বাজে। ঘুম থেকে উঠে চা করতে গেলে তো এরকম দুর্ঘটনা ঘটে গেল। আর তারপর চাটা যাই হোক খেলাম, দিয়ে সন্ধে ফন্ধে দিয়ে আর তারপরে এখন দেখি বাইরেটা ভালো হাওয়া দিচ্ছে, আমি না কারেন্টটা ফুট করে চলে যাবে, তার আগে আমি মুখে একটু মেখে নিই আর ব্লগটাকেও শেষ করে নিই। দশ মিনিট বসি, দশ মিনিট পর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো।